উমর রাদিয়াল্লাহু আনহুর আন্ডারে আছেন আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু নাম শুনেছেন আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুকে ওমর রাদিয়াল্লাহু আনহু মিশরের গভর্নর করেছেন মিশরের মিশরে ওই সময় তো ইসলামিক খেলাফা পুরো অর্ধবিশ্ব এখন আমরিব নাস আস রাদিয়াল্লাহু আনহুর একজন ছেলে ছিলেন তার নাম সম্ভবত মোহাম্মদ বা অন্য কিছু হবে আমার ঠিক মনে নাই তো সে কি করত সে তার বাবার পাওয়ারে চলতো তো এরপরে সে কি করতো জনগণের উপর ওর পাওয়ারটা খাটাতো আমার বাবা গভর্নর তুমি জানো আমার সাথে হ্যাঁ বার্গেনিং করো আমার বাবা গভর্নর তুমি জানো এভাবে সবার সাথে ডিল করতো তো একদিন মিশরের এক কীপ্তি বলা হয় খ্রিস্টান খ্রিস্টান সে মুসলিম না তাকে সে খুব মাইট দিছে আর এখন সে বিচার দিতে যাচ্ছে আমরিব না আসার কাছে কিন্তু লোকজন বলছে আমরিব না কাছে বিচার না দিয়ে তুমি বরং অমর ইবনুল খতাবের কাছে যাও কারণ সে একজন ন্যায় পরায়ন শাসক তো সে মিশর থেকে হেঁটে হেঁটে এসেছে এসে মদিনায় এসে উমর রদিউল্লাহানকে বলছে আপনার নির্বাচিত গভর্নরের ছেলে এই কাজ করছে উমর রদিউল্লাহানুর চোখ মুখ লাল হয়ে গেল তিনি বললেন বস এবার চিঠি লিখে পাঠিয়েছে আমরি আজকে তুমি তোমার ছেলে সহ মদিনা চলে আসো দেখা করো ইমার্জেন্সি এবার সে আসলো মসজিদের মধ্যে সবাই কিনে বসে বড় বড় সাহাবিরা মসজিদে বসে আছেন আমরিব নাস পাশে তার ছেলে পাশে ওই মিশরের কিপ্তি আইনাল কিপ্তি এবার কিপ্তি আসছে এসে বসলো বসল বলছে বলো কি সমস্যা তখন কিপ্তি বলছে আমার আমাকে আমাকে মেরেছে মেরেছে তার বাবার এই কর্তৃত্বের ফলে আচ্ছা এখন অমর নিজের হাতে যে লাঠিটা থাকে ওইটা ওই কিপ্তিকে দিয়ে বলছেন যে ইদরিব ইবনুল সবার সামনে এখন এই সম্মানিত ছেলেকে পিটাও তুমি চিন্তা করতে পারেন সবার সামনে এখন তুমি সম্মানিক ছেলেটাকে পিটাও ইদরিব ইবনাল এক রমিন সে সবাই থতো মতো যে কি ব্যাপার আমরিব নাসের ছেলেকে সবার সামনে মারা হবে ইদরিব ইবনাল এক রমিন আবার জোরে বললেন মারো সম্মানিক ছেলেকে এখনই মারো সবার সামনে এই কীপ্তি আমরিব নাসের ছেলেকে সবার সামনে পিটালো পিটানো পর শেষ হয়নি এখনো এবার তিনি বলছেন আলান এবার আদরবু আলা রাসি আমর এবার আমরের মাথার উপরে মারো